নমস্কার সুধী দর্শক, জীবন আর জীবিকা চ্যানেলের আরেকটি পর্বে আপনাকে স্বাগত। এই চ্যানেলে আমরা আপনাদের নানা ধরনের জীবিকার সন্ধান দিয়ে থাকি, আর সেই উদ্দেশ্যকেই মাথায় রেখে আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা খুব অল্প পুঁজি বিনিয়োগ করে খুলে ফেলতে পারেন আপনার নিজের বাতাসার কারখানা। আর আপনারা সকলেই জানেন যে বাতাসা এমন একটি খাদ্যদ্রব্য যা চাহিদা থাকে সারা বছর, প্রতিটি বাড়িতেই প্রতিদিনই ব্যবহার করা হয় এই বাতাসা। আমরা চলে এসেছি শ্রী দুর্গা অটোমোবাইলস, যেখানে আমরা দেখে নেব কিভাবে মেশিনের সাহায্যে বাতাসা তৈরি হয় এবং আপনারা যদি এখান থেকে মেশিন কেনেন কিভাবে আপনারা এই মেশিনের সাহায্যে বাতাসা তৈরি করবেন তার সম্পূর্ণ প্রশিক্ষণ পেয়ে যাবেন এখানেই, এবং ব্যবসার আরও নানা ধরনের গাইড এই দাদারাই আপনাদেরকে দিয়ে দেবে। তো চলুন দেখে নিই মেশিনের সাহায্যে কিভাবে বাতাসা তৈরি হয় এবং আপনারা কিভাবে এখান থেকে মেশিন কিনে নিজেরাই বাতাসা তৈরি করে খুলবেন আপনার নিজের বাতাসার কারখানা। এই সব কিছুই জেনে নেব আজকের পর্বে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নানা ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন।
মানডেই আরো একবার চলে এসেছি এই শ্রীদুর্গা অটোমোবাইলে এই বাতাসা মেশিন দেখতে। তো দাদার কাছ থেকে জেনে নিই আপনারা কিভাবে এখান থেকে বাতাসা মেশিন নিয়ে বাতাসা তৈরি করে জীবিকা নির্বাহ করবেন এবং কিরকম কিভাবে বাতাসা তৈরি হয় সবকিছু ডিটেলসে দাদা বলবে। দাদা নমস্কার।
নমস্কার, আপনাদেরকে আরেকবার স্বাগত জানাচ্ছি শ্রীদুর্গা অটোমোবাইলস এর পক্ষ থেকে। আজকে যেমনটা আমরা দেখাবো, এখানে আমাদের প্রচুর কাস্টমার যারা রয়েছেন, আগেও আপনারা দেখেছেন, এখনো দেখাচ্ছি, প্রচুর কাস্টমার যারা রয়েছেন এখান থেকে বাতাসা মেশিন নিয়ে গিয়ে জীবিকা নির্বাহ করছেন বা ভালো সুন্দরভাবে ব্যবসাটাকে সাজিয়ে গুজিয়ে করছেন। তো আজকে আবার আপনাদেরকে দেখাবো এই একখানা মেশিন থেকে আপনি কিভাবে বাতাসা তৈরি করবেন। মেশিনের গুণগত মান দেখুন, একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি। কেননা শ্রীদুর্গা অটোমোবাইলস একমাত্র ওয়ার্কশপ যেখানে কোয়ালিটিতে কোনোভাবে আমরা কম্প্রোমাইজ করি না বন্ধুরা। সবসময় নাম্বার ওয়ান কোয়ালিটির মেশিন পাবেন, দীর্ঘদিন ধরে আপনি মেশিন চালাতে পারবেন। আর সাথে আমাদের যে গাইডলাইন, যে হেল্প, এটা আপনি দীর্ঘদিন ধরে পেতে থাকবেন।
আচ্ছা দাদা, এখান থেকে মেশিন নিয়ে মানুষ যে ব্যবসা করবে, যারা হয়তো বাতাসা তৈরি করা জানে না কিভাবে তৈরি করতে হয়, তাদের জন্য কি থাকবে তাহলে?
হ্যাঁ, এটা একটা খুব ভালো প্রশ্ন আপনাদের। যেমন ধরুন আপনি যদি আজকে মনে করেন যে আপনি বাতাসা তৈরির মেশিন এখান থেকে কিনে তারপরে আপনি নিজে ব্যবসাটা করবেন, আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, আপনারা বিনা দ্বিধাতে যে কোনো দিন আমাদের এখানে এসে আমরা যে ট্রায়াল আপনাদেরকে দেখাবো, হাতে ধরে দেখাবো, আপনি এখানে পারফেক্ট একদম মেশিনকে কিভাবে হ্যান্ডেলিং করবেন, কিভাবে প্রোডাকশন বার করবেন, এর যে চাশনি মানে যে পাকটা কিভাবে বানাবেন, হান্ড্রেড পার্সেন্ট আমরা এখানে শিখিয়ে দেখিয়ে তারপর আপনার হাতে মেশিনটা তুলে দেবো।
মানে সে পুরো যখন স্যাটিসফাই হয়ে যাবে তখনই আপনারা তাকে মেশিনটা দেবেন, তাই তো?
এটাই হচ্ছে শ্রীদুর্গা অটোমোবাইলস এর প্রধান লক্ষ্য, যে আমরা যাকে মেশিনটা হাতে তুলে দেব তিনি যেন দীর্ঘদিন ধরে মেশিনটাকে কন্টিনিউ চালাতে পারেন।
তুলে ধরছি আপনাদের সামনে। দেখুন আমরা যে বাতাসা মেশিন, এখান থেকে আপনারা কিভাবে বাতাসা তৈরি করবেন, খুব সুন্দর দৃশ্য দেখুন। পারফেক্টলি আমরা এখানে একটা বেছে নিয়েছি চোদ্দ ড্রপিং এর মেশিন। আমাদের এখানে চোদ্দ ড্রপিং, আঠেরো ড্রপিং, বাইশ ড্রপিং এর মেশিন আছে। তার মধ্যে থেকে আমরা এখন যে ট্রায়ালটা দিচ্ছি সেটা হচ্ছে চোদ্দ ড্রপিং এর মেশিনের একখানা ট্রায়াল আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। আপনারা কিভাবে খুব সুন্দরভাবে ব্যবসাটাকে নিয়ে যেতে পারবেন তার একটা উদাহরণ আপনাদের সামনে তুলে ধরছি। মেশিনটাকে হ্যান্ডেলিং করাটা খুব ইজি, আমরা একদম সহজ করে দিয়েছি মেশিনটাকে। আপডেটেড ভার্সন পাচ্ছেন আমাদের কাছ থেকে, একদম লেটেস্ট ভার্সন, টপ মডেল, যেটা আপনি দীর্ঘদিন চালাতে পারবেন। আমি দেখানোর চেষ্টা করছি। বাতাসার সাইজ দেখুন, যেমনটা চাইবেন আপনি পারফেক্ট সাইজের বাতাসা কিন্তু আমরা আপনাদের কাছে তুলে ধরছি। ফুলে ফুলে উঠছে বাতাসাগুলো। খুব ইজি বাতাসা তৈরি করাটা। আমাদের কাছ থেকে যখন আপনি শিখবেন, আমরা একদম সহজভাবে আপনাকে শেখাবো কিভাবে আপনি বাতাসা তৈরি করবেন। আর এই মার্কেটিং এর সমস্ত খুঁটিনাটিও কিন্তু আমরা আপনাদের কাছে তুলে ধরবো। সারিবদ্ধভাবে দেখুন লাইন দিয়ে বাতাসাগুলো বেরোচ্ছে। যে বাতাসার কোয়ালিটি দেখুন, ধবধবে সাদা, একদম পুরো ফুলে ফুলে উঠেছে বাতাসা। আপনাদের যেমনটা প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী আমরা কিন্তু বাতাসাগুলো আপনাদের সামনে তুলে ধরছি। কোয়ালিটিটা আরেকবার দেখাচ্ছি, খুব সুন্দর বাতাসা তৈরি হচ্ছে। আর একদম সহজ করে দেওয়া হয়েছে মেশিনটাকে, যাতে করে যে কেউ এই মেশিন থেকে বাতাসা তৈরি করতে পারে।
দাদা, আগে তো দেখলাম আমরা সাদা বাতাসা, চিনির বাতাসা তৈরি করে দেখালেন এই মেশিন দিয়ে। মার্কেটে এখন প্রচুর দেখছি গুড়ের বাতাসা রয়েছে, সেই বাতাসাও কি এই একই মেশিন দিয়ে করা যাবে?
অবশ্যই আমরা যেমন প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আপনারা কিভাবে চিনির বাতাসা তৈরি করবেন, তো চিনির বাতাসা যেমন তৈরি করতে পারছেন, সেরকম পাশাপাশি একই মেশিন থেকে আপনি কিন্তু গুড়ের বাতাসাও তৈরি করতে পারবেন। যেমনটা দেখাচ্ছি গুড়ের যে পাকটা, সেই পাকটা আমরা অলরেডি এখানে তৈরি করার জন্য রেডি করে দিয়েছি। এরপর আমরা এটাও দেখাবো আপনাদেরকে যে কিভাবে আপনারা এখান থেকে গুড়ের বাতাসা আর চিনির বাতাসা একই মেশিন থেকে তৈরি করে নিতে পারবেন।
আচ্ছা দাদা, গুড়ের বাতাসা তৈরি করতে কি আমাদের পুরোটা গুড়ই দিতে হবে?
না, পুরোটা গুড় লাগে না, এখানে চিনির সাথে কিছুটা পরিমাণ আপনাদেরকে গুড় দিয়ে দিতে হয়, যেটা আপনারা আমাদেরকে কল করবেন, আমরা আপনাদেরকে এটা বলে দিতে পারবো বা বুঝিয়ে দিতে পারবো। যেমন শুধুমাত্র চিনির বাতাসা করছেন, সেরকম এখানে গুড়ের বাতাসা করবেন, চিনি দিয়ে করবেন, কিন্তু কিছুটা পরিমাণ আপনার এখানে গুড় মেশাতে হয়।
আচ্ছা আচ্ছা।
তো আমরা যেমন আপনাদেরকে দেখালাম যে চিনির বাতাসা আপনারা মানে সাদা বাতাসা কিভাবে তৈরি করবেন, তার পাশাপাশি এখন দেখাবো যে গুড় দিয়ে আপনারা বাতাসা মানে গুড়ের বাতাসা কিভাবে তৈরি করবেন। তো হপারে এখন আমরা যেটা গুড়ের যে পাকটা, সেই পাকটা আমরা ঢেলে দিয়েছি, যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি দেখাচ্ছি যে দেখুন এখানে কিন্তু পাকটা ঢেলে দেওয়া হয়েছে, গুড়ের পাক। এটা আপনাদেরকে দেখিয়ে শিখিয়ে তারপরে মেশিন তুলে দেবো।
তো দেখছেন আমরা আপনাকে সুপার ডুপার কোয়ালিটির বাতাসা দেখাচ্ছি, একদম ফুলে ফুলে উঠেছে বাতাসা। এটা হচ্ছে গুড়ের প্রকৃত বাতাসা। সেই বাতাসা আমরা আমাদের মেশিন থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রোডাকশন দেখুন কত সুন্দর ফুলে ফুলে উঠছে বাতাসাগুলো, আর কোয়ালিটি দেখুন, চোখ বন্ধ করে আপনি ভরসা করতে পারবেন শ্রীদুর্গা অটোমোবাইলসকে। আমরা যে মেশিনারি থেকে আপনাকে প্রোডাকশন দেখাবো সেই প্রোডাকশন হচ্ছে নাম্বার ওয়ান কোয়ালিটির। তুলে ধরছি সেই দৃশ্য দেখুন, পুরোপুরি আপনার এক নাম্বার কোয়ালিটির এখানে বাতাসা বার করে আমরা রেখে দিয়েছি আপনাদের জন্য। যদি আপনারা চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো, যে কোনো মুহূর্তে আমাদের সাথে যোগাযোগ করবেন আর আপনার পছন্দসই মেশিন, নাম্বার ওয়ান কোয়ালিটির মেশিন শ্রীদুর্গা অটোমোবাইলস থেকে আপনি নিয়ে যেতে পারেন।
ওয়ার্কশপে তো দেখছি প্রচুর পরিমাণে বাতাসা মেশিন রয়েছে,
যেমনটা ধরুন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, স্ক্রিনে তো দেখছেন প্রচুর মেশিনারি রয়েছে এখানে, আলাদা আলাদা আপনার ক্যাপাসিটির মেশিন আছে, চোদ্দ ড্রপিং আছে, আঠারো ড্রপিং আছে, বাইশ ড্রপিং আছে। তো আমাদের মধ্যে এখানে যে মেশিনগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি বা স্ক্রিনে যেগুলো দেখছেন, এগুলো অনেকেই কিন্তু আমাদের অর্ডার হয়ে গেছে অলরেডি, যেগুলো আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে সারা ভারতবর্ষ জুড়ে আমরা এই মেশিনগুলোকে পাঠাই, সেইভাবে আমরা হোম ডেলিভারি করে থাকি। যেমন আমি যে মেশিনটার সামনে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে বাইশ ড্রপিং এর মেশিন, হেভি মেশিন, এটা হচ্ছে বড় মেশিন, বাইশ ড্রপিং মানে আপনি একসাথে বাইশ খানা বাতাসা তৈরি করতে পারবেন।
একটা বড় মেশিন রয়েছে।
আমরা যেটা আপনাদেরকে ভিডিও দেখালাম সেটা হচ্ছে চোদ্দ ড্রপিং, এরপর আমাদের আঠারো ড্রপিং রয়েছে। এই যে স্টকটা, আমাদের গুণগত মানটাকে আমরা ধরে রাখতে পেরেছি বলে আমাদের যে স্টকটা, এই স্টকটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনি কোথাও গিয়ে দেখতে পারবেন না যে আপনার মেশিন স্টক, এত ধরনের ভ্যারাইটি মেশিন স্টক আপনি পাবেন না, সারা ভারতবর্ষ জুড়েও পাবেন না। আমাদের প্রত্যেক দিনের কাজ হচ্ছে কাস্টমারকে পারফেক্টলি মেশিন থেকে কিভাবে প্রোডাকশন বেরোয় সেটা বোঝানো, আর তার হাতে তার পছন্দসই ক্যাপাসিটি অনুযায়ী যে মেশিনগুলো, সেই মেশিনগুলো তুলে দেওয়া, যাতে আপনি চোদ্দ ড্রপিং পেতে পারেন, আঠারো ড্রপিং পেতে পারেন বা বাইশ ড্রপিং পেতে পারেন।
আচ্ছা, কোথায় কোথায় যাচ্ছে আপনাদের মেশিন বর্তমানে ভারতের?
ভারতবর্ষের প্রতিটি প্রান্তে প্রান্তে আমাদের মেশিনারি রয়েছে। যেমন আপনি বেঙ্গল তো ছেড়ে দিন, বেঙ্গল তো আমাদের হোম, এখানে তো আছেই। এর বাইরে আপনি উড়িষ্যা পাবেন, আপনি ঝাড়খণ্ড পাবেন, বিহার পাবেন, আপনি এমপি পাবেন, আপনি আহ পাঞ্জাব পাচ্ছেন, আপনি ইউপি পেয়ে যাচ্ছেন। এইসব যে জায়গাগুলো, সেই জায়গাগুলোতে কিন্তু আমরা মেশিনগুলো আমাদের শ্রীদুর্গা অটোমোবাইলস এর মেশিন আমরা পৌঁছাতে পেরেছি।
আচ্ছা, এই মেশিনগুলো কি পৌঁছে দেওয়ার দায়িত্বটাও কি আপনাদের?
না, এই মেশিনগুলোকে কাস্টমারকে যারা এখানে আসেন তাদেরকে যেমনটা আমরা দেখাই, বা যারা আসেন না তাদেরকে কি হয়, তারা মেশিনটাকে এখানে বুক করেন, আমরা তার বাড়ির যে ঠিকানা সেই ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিই, আর ট্রান্সপোর্টেশনের যে চার্জটা সেটা কাস্টমারের লাগে।
মানে পৌঁছে দেওয়ার দায়িত্বটা আপনাদের?
পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের, পারফেক্টলি ওনার মেশিন ওনার বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকছে, যদি আপনারা পছন্দ করেন, যদি মনে করছেন যে আপনি এই ব্যবসাতে সাকসেসফুল হবেন বা এই ব্যবসায় আপনি স্বাবলম্বী হতে পারবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনি ভারতবর্ষের যে প্রান্তেরই হন না কেন, আপনার হাতে এই মেশিনটাকে পারফেক্টলি তুলে দেওয়ার দায়িত্ব শ্রীদুর্গা অটোমোবাইলস।
আচ্ছা, যারা মেশিন নেবে তাদের জন্য মানে প্রশিক্ষণ তো আপনারা এখানে বসে দিচ্ছেন, এছাড়া আর যদি কোনো সমস্যার সম্মুখীন হয় তাহলে কিভাবে আপনারা হেল্প করেন?
এটা হচ্ছে খুব ভাইটাল প্রশ্ন, কারণ দেখা গেছে যে অনেকে মেশিন বিক্রি করে পরে তারপরে তাদের সাথে যোগাযোগ রাখে না, সেই সব কাস্টমাররা আমাদেরকে কল করেন। সুতরাং আমরা যদি অন্য কাস্টমারকে হেল্প করতে পারি, তাহলে আপনি যদি আমাদের কাছ থেকে মেশিন নেন আমরা তো আপনাকে হেল্প করবোই। এখানে যা ট্রেনিং দিচ্ছি, যা ট্রায়াল দেখাচ্ছি সেগুলো তো দেখাচ্ছি, এরপরও আমরা কিন্তু আপনার সাথে অনলাইন ভিডিও কলিং এ থাকবো। আপনার মেশিনে যদি কোনো জায়গায় আপনার সমস্যা হয়, যদি বুঝতে অসুবিধা হয়, যদি মনে করছেন এই জায়গাটা একটু পারফেক্ট আপনি করতে পারতেন কিন্তু পারছেন না, সেই যে অনুভূতিটা আমরা কিন্তু আপনার সাথে শেয়ার করে নিচ্ছি, আর আপনাদেরকে আমরা দেখিয়ে শিখিয়ে বুঝিয়ে তারপরেই ছাড়ছি।
অনেক ধন্যবাদ দাদা।